পর এক লড়াই আমরা সংগঠিত করেছি। যোদ্ধাদের কাছ থেকে গরিব মানুষকে দাও, তার অধিকার রক্ষা করো, জমিদার সেই লড়াই আমরা সংগঠিত করেছি। আমরা জানি 67 সালের একটা যুক্তফ্রন্ট সরকার আসার পর সেই লড়াই গোটা পশ্চিমবাংলা সহ এই মেদিনীপুর জেলায় বিস্তৃতি লাভ করেছিল। এটা ঘটনা। সেই সরকার চলে যাওয়ার পর যে জমির লড়াই আমাদের তীব্রতা বৃদ্ধি পেয়েছিল এবং বর্গাদাররা তারা জমি পেয়েছিল, সেই জমি জোতদাররা আবার কেড়ে নেয়। আবার 59 সালে একটা সরকার আসার পর সেই লড়াইয়ের তীব্রতা বৃদ্ধি পায় এবং যোদ্ধাদের কাছ থেকে জমি নিয়ে গরিব মানুষ দখলে যায়। কিন্তু এটাও ঘটনা, 72 থেকে 77 সাল আমাদের আধা বেশি সন্ত্রাসের মুখে যোদ্ধারা এবং ধনীরা সমস্ত কৃষকদের অত্যাচারিত করে জমি থেকে উচ্ছেদ করার চেষ্টা করেছে। কিন্তু এই 60-এর দশকের দীর্ঘ লড়াই, দু দুটো যুক্তফ্রন্ট সরকার এবং কৃষক আন্দোলন এবং 72 থেকে 77-এ আধা সন্ত্রাস আমাদের ধমনী থেকে আমাদের অধিকার, কৃষকদের অধিকার যে হচ্ছে লড়াই, জমির লড়াই, সেই লড়াই থেকে আমাদেরকে মুছে দিতে পারেনি। মুছে দিতে পারেনি বলেই ধেক ধেক করে গোটা বাংলায় অত্যাচার, দমন, পীড়ন, আক্রমণ এবং বর্গাদারদের নামে মিথ্যা মামলা, কৃষক আন্দোলনের নেতাদের জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া সত্ত্বেও কৃষক আন্দোলনের তীব্রতা বৃদ্ধি পেয়েছে এবং সেই আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে। তার ফলে একটা 77 সালের বন্ধু সরকার প্রতিষ্ঠা লাভ করে। এই বন্ধু সরকার তৈরি হওয়ার পর তারপরে কৃষকরা আমরা আমাদের অধিকার রক্ষার যে লড়াই, সেই অধিকার রক্ষার লড়াইয়ে আইনি রূপ পায়। আইনি রূপ পায় এই, আগে বর্গাদারদের হাতে কোনো কাগজ ছিল না। বামপন্থ সরকার আসার পরই বা ওই কাগজের অধিকার বর্গাদার পাট্টাদারদের যাতে কাগজ দেওয়া যায়, যাতে তার দিকে কোনো রকমে উচ্ছেদ না করা যায়, সেই জন্য সেই আইন তৈরি করে। তখন লক্ষ লক্ষ কৃষক পাট্টা পায় জমির এবং সেই পাট্টা নিয়ে তার দিকে তারা চাষ করতে থাকে। এটাই ঘটনা যে সেই পাট্টা প্রাপক কৃষক যারা আর কোনো আইন তার দিকে পারে না, তার দিকে উচ্ছেদ করতে, তার দিকে জমি থেকে উচ্ছেদ করতে পারেনি। কিন্তু আমরা জানি এখন নব্য ধনী যারা রয়েছে তারা ব্যবসা করে বড় বড়, আবার জমিরও মালিক, গ্রামে মাতব্বরি করে, তারাই হয় টিএমসি না হয় বিজেপি। তারা আবার নতুন করে বর্গাদারদের উপরে আক্রমণ করছে, জমি তারা দখল নিচ্ছে, এমনকি তারা বিভিন্ন হচ্ছে কলকারখানা নাম করে জমি নিতে চাইছে, আবার অনেক জায়গায় বড় বড় বিল্ডিং করার জন্য জমি নিতে চাইছে, প্রমোটারি ব্যবসা করার জন্য, এবং সেইখানে বর্গাদারদের উচ্ছেদ করে গায়ের জোরে এই কাজগুলো করার চেষ্টা করছে। তখন আমরা জানি যে হচ্ছে টিএমসি এবং বিজেপির নেতারা তার দিকে সাপোর্ট করছে এই নব্য ধনীদের, আর তারাই হচ্ছে এই বিজেপি এবং টিএমসির মূল হচ্ছে গ্রামীণ ভিত। স্বভাবতই আমরা এই কথা বলতে চাই যে আজকে শুধু নটবর জানা না, আমাদের চণ্ডীপুরে সমস্ত অঞ্চলেই বর্গাদার রয়েছে এবং পাট্টাদার রয়েছে, যাদের হাতে কাগজ আছে তার দিকে আস্তে আস্তে জমি থেকে উচ্ছেদ করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, আমরা যারা সারা ভারত কৃষক সভা করি তাদের কাছে কোনো রং নেই। আমরা দেখব সে বর্গাদার কিনা, সে পাট্টাদার কিনা, কোন রাজনৈতিক দল করছে এটা আমাদের দেখার দরকার নেই। যদি একটা পাট্টাদার কোথাও উচ্ছেদ হয়, কোন পাট্টাদার হচ্ছে অত্যাচারিত হয়, তার নামে মিথ্যা মামলা করে তার জমিটুকুন কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়, তাহলে কৃষক সভার দায়িত্ব হচ্ছে এই কৃষক সভা সেই কৃষক সভা, যে কৃষক সভাতে বাগান লড়াই করেছে, যে কৃষক সভা গোটা বাংলায় কৃষকদের যোদ্ধাদের উচ্ছেদ করে কৃষকদের জমির লড়াইকে প্রতিষ্ঠিত করেছে, সেই কৃষক সভা স্বাভাবিকভাবেই অতীতে সেই কৃষক সভাকে আমাদের আজকে এখানে দাঁড়িয়ে আমাদের চণ্ডীপুরের সমস্ত পাট্টাদার বর্গাদারদের রক্ষা করার লড়াইয়ে যেতে হবে। আমাদের এই লড়াইয়ে যেতে হবে যে জমিতে ফসল কৃষক ফল আসছে সেই ফসলের যাতে ন্যায্য দাম পায় তার লড়াই, শুধু সেই লড়াইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকলে হবে না, আমার দিকে লড়াই করতে হবে। কৃষিজাত পণ্য উৎপন্ন করতে যে উপকরণ লাগে, সার, বীজ থেকে আরম্ভ করে কীটনাশক এবং সেই সঙ্গে বিদ্যুৎ এবং ডিজেল, এইগুলির দাম কোন রকমে বাড়ানো যাবে না, বরঞ্চ সরকারগুলিকে সাবসিডি দিতে হবে। কিন্তু দুর্ভাগ্য হলে এইটাই ঘটনা, দিল্লিতে একটা সরকার রয়েছে এবং রাজ্যে একটা সরকার রয়েছে, দেশ দুটো সরকারই হচ্ছে বড় লোকদের সরকার। তারা পিছিয়ে মারতে চায় কৃষকদের। স্বাভাবিকভাবেই কৃষকদের এই লড়াইকে তারা প্রতিষ্ঠিত হতে দিতে পারে না। তাই আমাদের অধিকার লড়াইয়ের মধ্য দিয়ে অর্জন করতে হবে। আমি আশা করব চণ্ডীপুর ব্লকের এই কৃষক আজকে যে মহতী সভা করছে তারা গোটা এই ব্লকে এই লড়াইকে ছড়িয়ে দেবেন এবং কৃষকদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আজকে যে মেরুকরণ রাজনীতি, তাকে দূরে সরিয়ে এই বাংলায় যদি বাঁচতে হয় কৃষকদের, তাহলে অবশ্যই টিএমসি এবং বিজেপি দুইকেই আমাদের উৎখাত করতে হবে, সেই লড়াইয়ে আমাদের সামিল হতে হবে। তা যদি আমরা উচ্ছেদ না করতে পারি, আজকের যে আমাদের দুর্দশা তা আরও ভয়ঙ্কর আকার নেবে, সর্বনাশের দিকে যাবে। সেই কথা আমাদের স্মরণ রেখেই আগামী দিনে লড়াই জারি রাখবেন, এই আহ্বান জানিয়ে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বলবেন সারা ভারত কৃষক সভা পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য, গণ আন্দোলনের বিশিষ্ট নেতা এবং আমাদের জেলার সিপিআইএম পার্টির সম্পাদক শ্রদ্ধেয় কমরেড নিরঞ্জন সিং।
কমরেড সভাপতি, মঞ্চে আমার সহসাথী কমরেড শতরূপ ঘোষ, এছাড়া মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং আপনারা যারা সামনে বসে আছেন তাদের সবাইকে, এছাড়া এখানে একটি হাট হচ্ছে, সেই হাটের যারা ক্রেতা বিক্রেতা এসছেন, যারা মালপত্র নিয়ে এসছেন, সেই সমস্ত চাষি এবং ক্রেতা বিক্রেতাদের অভিনন্দন জানাই। আর এখানে যারা এই হাটে আছে তারা সব আমাদের অনুগামী মনে করি না, আমাদের বিরোধী যারা আছেন তাদেরও ধন্যবাদ অভিনন্দন জানাই এবং তাদেরও একটু অনুরোধ করব আমাদের সহ আমাদের নেতৃবৃন্দদের বক্তব্য শুনতে। আগে বলেছেন যে নকুল জানা 1952 সাল থেকে বর্গাদার, নটবর জানা, সরি নটবর জানা 1952 সাল থেকে বর্গাদার আমাদের মঞ্চের বাইরে বসে। আমি যখন জানলাম তখন উনি হসপিটালে, 12 দিন হসপিটাল থেকে বেরিয়ে আসার পর মঙ্গলেন্দুবাবু বলেছিলেন যে আমি যাব ওনার বাড়ি, কিছু আর্থিক সাহায্য করব এবং কিছু ফল টল দিয়ে আসবো। মাথা ফেটে গেছিলো, অনেক রক্ত টক্ত বেরিয়েছে।
অপরাধ কি? তিনি তার জমিতে চাষ করেছেন, চাষ করার পর কিছু কাজকর্ম থাকে না জমিতে নিড়ান টিড়ান দেওয়ার জন্য, সেজন্য গেছিলেন। তাকেই জমি থেকে উচ্ছেদ করার জন্য মালিক মাথা ফাটিয়েছে এবং এমন মার মেরেছে উনি মরে গেলেও অবাক হওয়ার কিছু ছিল না। উনি ফিরে এসেছেন, প্রাণে ফিরে এসেছেন। তো এসে আমি ওনার বাড়িতে যখন গেলাম, গরিব লোক, কিন্তু ওনার কারুশিল্পে উনি গোটা দেশের মধ্যে বিখ্যাত কারুশিল্প নিজের হাতে তৈরি করে এবং তা রাষ্ট্রপতির কাছ থেকে উনি পুরস্কৃত হয়েছেন। সেই কারুশিল্পগুলো দেখে আমি মানে আমার কাছে অবাক লেগেছে। ওই ভদ্রলোক, ওই কারুশিল্প রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, এটা আমাদের সবার গর্ব, আনন্দের। সেরকম লোককে মার খেতে হয়েছে। কারুশিল্পের কিছু নিদর্শনের জন্য আমি ওনার কাছ থেকে একটা কারুশিল্পের একটা নিয়ে গেলাম। আর ওইখানেই বসে ঠিক করলাম যে প্রতিবাদ হওয়া উচিত। এরা বলল হ্যাঁ হওয়া উচিত। আমরা একটা মিছিল করার পরিকল্পনা নিলাম বর্গার পক্ষে এবং মালিকের বিপক্ষে। এর আগে মহাদেব বাবু বলেছেন, শুনেছেন যে নন্দীগ্রামের অতীত ঐতিহ্য আছে। তেভাগা আন্দোলন থেকে, লবণ সত্যাগ্রহ আন্দোলন থেকে নন্দীগ্রামে এর আগে বেনাম জমি যোদ্ধাদের কাছ থেকে নিয়ে গরিব মানুষকে দেওয়া, বর্গা পাট্টার আন্দোলন, ভূপাল পান্ডা, দেবেন দাস, অবিভক্ত তখন পার্টি। ফলে নন্দীগ্রামের লড়াই সংগ্রামের একটা ঐতিহ্য আছে। আমাদের বর্গার পাশে দাঁড়ানো আমাদের নৈতিক কর্তব্য, পাট্টাদারদের পাশে দাঁড়ানো নৈতিক কর্তব্য। যে কোনো ভাগ চাষি হোক, বর্গা চাষি হোক বা পাট্টা চাষি হোক, তার পাশে দাঁড়ানো আমার কর্তব্য, সে যে দলেরই হোক না কেন। আর চণ্ডীপুরে ইদানিংকালে একটা রোগে পরিণত হয়েছে যে মালিক এইটা মনে করেছেন সঠিক সময় বর্গা উচ্ছেদ করা, পাট্টা উচ্ছেদ করা, এটা সঠিক সময় বলে ভেবেছেন। নন্দীগ্রাম জুড়ে এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটছে।
আমরা ওনাকে বললাম যে আপনার জমিতে আপনি থাকবেন, আপনার জমিতে আপনি চাষ করবেন, আপনার জমি থেকে কেউ যদি তুলে দিতে চায়, সে লড়াই আমরা জানি কি লড়াই করতে হয়। তা আমি শুনলাম কেসটার কথা, পুলিশ দুজনকে অ্যারেস্ট করেছে, পুলিশের লোকেরা এখানে আছে, আমি দেখেছি। এখন যেহেতু পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ একটা বড় অংশ, আপনারা বলেন চটি চাটা, ওদের শুনতেও খারাপ লাগে না, ওদের শুনতে শুনতে এটা ওরা অভ্যস্ত হয়ে গেছে। কেসটা করে ধরলো দুজনকে ঠিকই, কিন্তু পরে কি হবে সেটা অনেক ক্ষেত্রে দেখেছি শাসক দলের হয়ে বা শাসক দল না হলে বিজেপির কাছ থেকে টাকা পয়সা খেয়ে নিয়ে ও কেসটাকে মানে এমনই করে দিবে যে ওনার সুবিচার পাবে না। কিন্তু একটা সুবিচার পাবে, সেটা আমাদের কাছ থেকে। ওই বর্গাদারের উপর যদি পরবর্তীকালে চাষ ধান কাটতে গিয়ে আবার বাধাপ্রাপ্ত হয়, ওই জমিতে নামতে গিয়ে আবার বাধাপ্রাপ্ত হয়, শুনে রাখুন মালিক, শুনে রাখুন এই বাজারের লোকজন, শুনে রাখুন বিজেপি, শুনে রাখুন তৃণমূল, আমরা আমরণ অনশন করব হাঁসচড়া বাজারে, বাজারকে অবরুদ্ধ করে। হয় বর্গার অধিকার ফিরে দাও, নতুবা এই অনশন চলবে, সে কাজ আমরা করব। পুলিশ যেন সেই সম্পর্কে সচেতন থাকে এবং সচেতন যেন বিজেপি তৃণমূল থাকে। ভেবে নিচ্ছেন আজকে নরেন্দ্র মোদী তার সরকার 11 বছরে পা দিয়েছে, আর দিদিমণি মানে চোরের রানী মমতা তিনি 14 বছরে পা দিয়েছেন। আর এই 14 বছরে আর এই 11 বছরে কি অবস্থা হয়েছে দেশ এবং রাজ্যের, আপনারা চোখে দেখতে পাচ্ছেন।
আজকে দিল্লির মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়, মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয় ঝাড়খণ্ডের হেমন্ত সরেন, আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বালি চুরি, কয়লা চুরি, পাথর চুরি, গরু চুরি, সোনা চুরি, চাকরি চুরি, খাদ্য চুরি, এত চুরি করার পরেও তিনি কিন্তু এখনো মুখে বড় বড় কথা বলেন। বলছে কেন? বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিং আছে। আগে মানুষ বিশ্বাস করতো না, এই আপনারাই বিশ্বাস করতেন না। তাই তৃণমূলকে সাহায্য করতে গেলে আমাদের দ্বারা হবে না, তাই বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে সাহায্য করতে হবে। আরে তৃণমূল বিজেপি এরা একে অপরের পরিপূরক। এদের মাথা হচ্ছে আরএসএস, রাষ্ট্রীয় সেবক সংঘ, তার নেতাকে মোহন ভাগবত, অফিস কোথায়? নাগপুর। তিনি যেমনভাবে মমতাকে বলেন, যেমনভাবে মোদিকে বলেন, এইভাবে চলো, সেইভাবে চলে। তার একটু এদিক এদিক হবে না। আপনারা পুতুল নাচ দেখেন তো, দুটো পুতুলে মারামারি হয়, আবার প্রেমও হয়। ওই পুতুল দুটো কি করে? তার পিছনে একজন থাকে, তাকে বলে বাজিগর। সেই বাজিগর হচ্ছে মোহন ভাগবত। এদের লড়াইও লাগায়, আবার এদেরকে যাতে না ধরা হয় সে কাজও করে মোহন ভাগবত। যাত্রায় আপনারা দেখেন না, রাম রাবণের যুদ্ধ হয় গদা নিয়ে, ছোট ছোট বাচ্চার ছেলেরা ভয় পেয়ে যায়, মায়ের কোলে উঠে বসে যায়। আর ওই রাম রাবণ পরে গ্রিন রুমে গিয়ে একই বিড়ি দুজনে খায়। এইটা হচ্ছে বিজেপি আর তৃণমূল। বিজেপি তৃণমূলের কোনো পার্থক্য নেই। লাল ঝান্ডা ছাড়া জমির অধিকার, মানুষের অধিকার কেউ দিতে পারবে না। লাল ঝান্ডা ছাড়া গরিব মেহনতি মানুষের মুক্তির পথ নেই।
আজকে দেশ সর্বনাশের পথে চলে গেছে। আজকে রাজ্য গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলার মানুষ যদি আমরা বলি, নিজেদের লজ্জাবোধ হয়। দেশ এবং রাজ্যের বেকার থেকে, কাজের সংস্থা থেকে আজকে আর নেই, একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে। সেই জন্য দেশকে রক্ষা করতে গেলে, নিজেকে বেঁচে থাকতে গেলে, তাহলে দেওয়ালে যখন পিঠ ঠেকেছে তখন আমাদের লড়াই করতে হবে। এবং সেই লড়াই যেমন রাস্তার লড়াই হবে, তেমনি মাঠের লড়াই হবে, আইনের লড়াই হবে। সব লড়াইয়ের মধ্য দিয়ে আমার অর্জিত অধিকার, সেই অধিকার রক্ষা করতে হবে। সময় কম, আরো বক্তা আছে, ফিরদোস কোর্ট করে আসছে, আর হয়তো 15-20 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। পরিতোষ আছে, সর্বোপরি শতরূপ আছে, তারা বলবে। তাই আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে নটবর জানার বর্গা যে কোনো মূল্যেই আমরা রক্ষা করব। জেনে রাখুন, ওনার যে মালিক, তিনি যদি এই জমির গোড়ায় যায়, তার জন্য আইনি লড়াই, তার জন্য মাঠের লড়াই, তার জন্য রাস্তার লড়াই। সে লড়াইয়ে যদি রক্তপাত হয়, সে লড়াইয়ে যদি আমাদের দু চারটা প্রাণ যায়, শুনে রাখুন নটবর জানার যিনি মালিক, শুনে রাখুন, আপনি আর ভবিষ্যতে এই জিনিস করতে যাবেন না। আপনারা এই বাজারে যারা আছেন, একটু রাত্রে অবসর সময়ে দেখুন, শিক্ষা শেষ, স্বাস্থ্য ব্যবস্থা চুলোয় গেছে। পশ্চিম বাংলার মাটিতে কৃষ্টি সংস্কৃতি নষ্ট হয়ে গেছে। দেশ আজকে রসাতলে গেছে, আর রাজ্য আজকে এমন একটা জায়গায় গেছে, প্রতিদিন ধর্ষণ, প্রতিদিন খুন। এই ধর্ষণ আর খুনের রাজ্যে পরিণত হয়েছে পশ্চিম বাংলা। আর আমাদের দেশে, আমাদের রাজ্যে রাজনীতিটা এমন জায়গায় নিয়ে গেছে তৃণমূল বিজেপি, এটা কলঙ্কময় অধ্যায়ে তারা পরিণত করেছে।
মানুষকে সচেতন হতে হবে। জ্যোতিবাবু বলতেন, মানুষই ইতিহাস তৈরি করে, মানুষই উপর হয়। আমরা মানুষের উপর ভরসা রাখছি, এই মানুষই ইতিহাস তৈরি করবে। আর মানুষ কখনো কখনো ভুলও করে, সে ভুলটা মানুষকে শুধরানোর সময় দিতে হয়। তাই আগামী দিন 26 সাল আর ভুলেও ভুল করবেন না যে বিজেপিকে দিয়ে তৃণমূলকে টাইট করবেন, জীবনে কোনোদিন পারবেন না। তৃণমূল বিজেপি একই বৃন্তে দুটি ফুল, পদ্ম ফুল আর ঘাস ফুল। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।
এখন আপনাদের সামনে বলবেন শ্রমিক আন্দোলনের নেতা আমাদের জেলার কমরেড পরিতোষ পট্টনায়ক।
এই যে কমরেড সভাপতি এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের কৃষক আন্দোলনের নেতা এবং এই জেলার গণ আন্দোলনের শীর্ষ নেতৃত্ব কমরেড নিরঞ্জন সিহি, মঞ্চে উপস্থিত আছেন প্রাক্তন ছাত্র যুব আন্দোলনের নেতা আমাদের সহযোদ্ধা এবং এ রাজ্যের গণ আন্দোলনের নেতৃত্ব কমরেড শতরূপ ঘোষ সহ অন্যান্য নেতৃত্বগণ, এবং সর্বোপরি যিনার উপর এই আক্রমণের কারণে আজকের এই সভা এখানে সংগঠিত হচ্ছে নটবরবাবু এখানে উপস্থিত আছেন, এবং আমাদের কর্মী সমর্থক দরদি বন্ধুগণ এবং এই দিবাকর বাজার এলাকায় সমস্ত স্থায়ী অস্থায়ী দোকানদার বন্ধুগণ, পথচলতি মানুষজন, আমার মায়েরা, বোনেরা, ভাইয়েরা, অভিভাবক বন্ধু, যারা যেখানেই দাঁড়িয়ে আমাদের কথা শুনতে পাচ্ছেন, আপনাদের সবাইকেই আমি অভিনন্দন, ধন্যবাদ, লাল সালাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। নেতৃত্বরা।